পেশায় গ্রন্থাগারিক, কিন্তু নেশায় সংগ্রাহক সুবীর কুমার সাহা। মালদা শহরের বাসিন্দা সুবীরবাবুর সংগ্রহে কি নেই? বাবর জাহাঙ্গীরের আমল থেকে শুরু করে সুলতানি যুগের বহু মুদ্রা, নানা রকমের জাতি, কলম, বিশাল সংগ্রহ রয়েছে তার ঝুলিতে।
আপনি তো এই যে গ্রন্থাগারিক একজন, তা তার সঙ্গে এই যে সংগ্রহ করা, প্রত্নতাত্ত্বিক সামগ্রী হোক বা এমনি অন্যান্য সামগ্রী হোক, এই ধারণাটা, এই আইডিয়াটা কিভাবে এলো?
এটা হঠাৎ করে হয়নি। ছাত্রজীবন থেকেই আমার বিভিন্ন ধরনের কয়েন, কলম এগুলো সংগ্রহ করার নেশা ছিল। যেহেতু আমি পেশায় একজন গ্রন্থাগারিক, 2017 সালে আমাকে গ্রন্থাগার বৃত্তিতে উজ্জ্বল অবদানের জন্য নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদ নির্মলচন্দ্র স্মৃতি পুরস্কারে ভূষিত করেছিল। উদ্দেশ্য ছিল যে আমার যে গ্রন্থাগার সেটা শুধু বই দিয়ে না, বিভিন্ন ধরনের এই সংগ্রহশালা দিয়ে সাজানো ছিল। এই পরিপ্রেক্ষিতেই আমাকে সেই পুরস্কারটা দেওয়া হয়েছিল। সেই থেকে নেশাটা আরও পেয়ে বসে। আমার সংগ্রহে এখন পর্যন্ত 2500 কলম রয়েছে, বিভিন্ন ধরনের কলম, সে রিড পেন বা খাগের কলম, কুইল পেন বা পাখির পালকের কলম, fountain pen, ball pen, roller pen, marker pen, spy pen, engraving pen, steel point pen, brushing pen, এরকম বিভিন্ন ধরনের পেন আছে। আমার সংগ্রহে গোল্ড, সিলভার, কপার, মার্বেল, কাঠের, বাঁশের, এমনকি কাগজেরও ফাউন্টেন পেন রয়েছে। আর এর পাশাপাশি যেহেতু আমি অর্থনীতির ছাত্র, সেই সুবাদে এই কয়েন আর টাকা পয়সা সংগ্রহের একটা নেশা ছিলই। আমার কাছে বিভিন্ন ধরনের স্মারক মুদ্রা রয়েছে। সে 1000 টাকার ভারতীয় মুদ্রা আছে, তামিলনাড়ুর বৃহদীশ্বর টেম্পলের 1000 বছর পূর্তি উপলক্ষে 1000 টাকার কয়েন বেরিয়েছিল। 550 টাকার স্মারক মুদ্রা আছে, 500 টাকার স্মারক মুদ্রা আছে, 250 টাকা আছে, 200 টাকা আছে, 150 টাকা রবীন্দ্রনাথের স্মারক মুদ্রা আছে, 125 টাকা আছে, 100 টাকা আছে, 75 টাকা আছে, 60 টাকা আছে, 50 টাকা আছে, ইভেন 25 টাকা 20 টাকারও কয়েন রয়েছে। এর পাশাপাশি দেশ বিদেশের বিভিন্ন ধরনের টাকা, সেই বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশ, মোটামুটি ওই 70-80টা দেশের কাগজি টাকা, পেপার মানি আমার কাছে আছে। এগুলো সংগ্রহের বসে আমার কালেকশান। আমার বাড়িতে একটা বড় ধরনের সংগ্রহশালা বলতে পারেন আছে। এর পাশাপাশি এই যে প্রকৃতির কোলে এই যে পাখির বাসা, যে অপরূপ সৌন্দর্য, সেই পাখির বাসাগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। সেই পাখির বাসাগুলো আমি সংগ্রহ করছি। বিভিন্ন ধরনের পাখির বাসা আছে। এই পর্যন্ত 30 রকমের পাখির বাসা ও পতঙ্গের বাসা সংগ্রহ করেছি। আর আছে দেশলাই বাক্স।
দেশলাই বাক্স বিভিন্ন সময়ে সেই 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, এমনকি 10 টাকার দেশলাই বাক্স আছে। বিভিন্ন সময়ের যে বিভিন্ন ওই যে মূর্তি দিয়ে আর ছবি দিয়ে যে দেশলাই বাক্সগুলো বেরিয়েছিল, সেখান থেকে একটা ইতিহাসের উপাদান খুঁজে পাওয়া যায়। আর আছে হাত পাখা, বাঙালির একসময় খুব প্রচলিত ছিল, যদিও এখন আমরা টেকনোলজির যুগে এগিয়েছি, তবুও বলবো যে এই ধর্মীয় আচার অনুষ্ঠানে বিশেষত জামাই ষষ্ঠীতে হাত পাখাটা এখনও ব্যবহার হয়। এই হাত পাখা আমার কাছে 45 রকমের আছে। সেই সুতোর তৈরি, তারপর কাগজের, প্লাস্টিকের, তামার আছে, তারপর আপনার স্টিলের আছে, পিতলের আছে, আর কাঠের আছে, বাঁশের আছে, তালপাতা, খেজুর পাতা, এসব পাখা আছে। এর পাশাপাশি ভারতবর্ষে যত সংবাদপত্র আছে, মোটামুটি এ পর্যন্ত ভারতবর্ষে যতদূর জানি আমি 3865টা সংবাদপত্র আছে। তার 1/3 সংবাদপত্র আমার কালেকশন মোটা হয়ে এসছে। বিভিন্ন স্টেটের সংবাদপত্র আছে। এখন আমি পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক যে লোকাল পেপারগুলো সাপ্তাহিক বেরোয় সেগুলো কালেকশন করছি। আর আছে ধরুন ওই পুরোনো দিনের টেপ রেকর্ডার, তারপর 1960 সালে বড় battery Philips radio, gramophone, telescope, পুরোনো দিনের টেলিফোন, তারপর 1980 সালে ওই সাঁটার দেওয়া টিভি, এগুলো আছে। আর ওই হারিয়ে যাওয়া গ্রাম বাংলার যে হ্যাঁচাক, 2 রকমের হ্যাঁচাক, 7 রকমের লণ্ঠন, 25 রকমের প্রদীপ আর 12 রকমের ল্যাম্প আমার সংগ্রহে আছে। এর পাশাপাশি ধরুন ওই পোস্টাল ডিপার্টমেন্টে যেগুলো আছে, যেমন ধরুন ডাক টিকিট, পোস্ট কার্ড, 250 রকমের পোস্ট কার্ড আছে। তার মধ্যে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, এই শ্রীলঙ্কার পোস্ট কার্ড আছে। মোট পোস্ট কার্ড 250 রকমের আছে। ইংল্যান্ড লেটার আছে। আর আছে এনভেলপ। এনভেলপ আপনার ওই 1902 সাল থেকে আছে। আর পোস্ট কার্ড আছে 1.5 আনা থেকে। তো পোস্ট কার্ড ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও পোস্ট কার্ড আমার কাছে আছে। ইংল্যান্ড লেটার আছে আপনার 5 নয়া পয়সা, 6 পয়সা, 9 পয়সা, 10 পয়সা, 15 পয়সা, 25 পয়সা, 50 পয়সা, 2 টাকা দামের পোস্ট কার্ডও আছে। এছাড়া বিভিন্ন ধরনের ম্যাগাজিন, যেমন ধরুন বইমেলা, মালদা জেলার বইমেলা হলো, 35তম বইমেলা হলো। আমার কাছে মোটামুটি 29 রকমের, 29 বছরের স্মরণিকা আছে, 22 বছরের গ্রন্থনা আছে। এর পাশাপাশি মালদা জেলার যে বিভিন্ন ধরনের ম্যাগাজিন বেরোয় সেগুলোরও কালেকশন আমি করেছি।
Malda Today.